প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। সুপারহিট সুন্দর সুন্দর লাল লাল বেশ কিছু শাহিওয়াল গরু আজকে কালেকশন আছে এখানে। এই কালেকশনগুলো করেছেন আপনাদের সকলের পরিচিত মুখ জাকির ভাই। চলুন জাকির ভাইয়ের সাথে কথা বলি এবং জানি তার গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এটা আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো গরু কতগুলো নিয়ে আসছেন আজকে?
আজকে আছে আপনার 11টা।
11 পিস। সবই কি 24-এর খামার উপযোগী?
হ্যাঁ, 24-এর উপযোগী।
আচ্ছা, এই যে সুন্দর একটা গরু হাতে খুব আদর করছেন,
হ্যাঁ ভাই, এটা আনকমন যে সিট
কিছুটা প্রিন্ট আছে নাকি?
প্রিন্ট আছে, লাভিতে প্রিন্ট আছে, এগলিনে প্রিন্ট আছে।
সাইজটাও তো অনেক বড়।
হ্যাঁ, সাইজও বড়, হাই কোয়ালিটির গরু।
জাত কোনটা এটার?
এরা জাত আপনার নেপালের মধ্যে পড়ে।
নেপালির মধ্যে পড়বে।
জি,
আচ্ছা, বয়সটা কতটুকু হয়েছে এটার?
এটার বয়স হয়েছে 28 থেকে 29 মাস, দাঁত ফাঁক হয়েছে।
28 থেকে 29 মাস, দাঁত ফাঁকা হয়ে গেছে,
হ্যাঁ মানে 11টা গরুর মধ্যে সবগুলাই দাঁত ফাঁক, একটা গরু যাচ্ছে।
একটা দিতেছে। আচ্ছা, এটার দাম কত রাখবেন?
এটার দাম ধর আজকে সেভাবেও চাবো না, এটার দাম পড়বে 1,35,000 ভাই।
135।
জি, হবে না আজকে।
দাম দরের সুযোগ? সুযোগ নাই।
না
আচ্ছা, চলেন পরবর্তী 2 নম্বর গরুটা দেখি। এটা একটা লম্বা চওড়া এবং বিশাল সাইজের গরু,
জি, লম্বা চড়া, একবারে সেই লম্বা চড়া একটা নেপাল গরু।
এটাও নেপাল।
জি
আচ্ছা, নেপাল গুলা এরকম লম্বা হয়, যদি পা গুলা দেখে দর্শকদেরকে দেখেন বিশাল উঁচু।
জি,
এইটার বয়স কেমন হয়েছে ভাই?
এটার বয়স আছে আনুমানিক 27 মাস।
আনুমানিক 27 মাস। দাঁত তো পড়ে নাই তাহলে, ফাঁকা হয়ে গেছে।
জি, দাঁত ফাঁক হয়ে গেছে ভাই। এগুলি সব মানে উপযোগী গরু, বুঝেননি।
আচ্ছা, এটার দাম কেমন রাখবেন?
এটার দাম পড়বে ভাই মোটামুটি, যদি দর্শক ভাইয়েরা নেয়, এটার দাম পড়বে 1,29,000।
129।
জি, সীমিত।
কথা বলা যাবে তো? চলেন পরবর্তী আপনার কালেকশনের যে 4 নাম্বার গরুটা রয়েছে সেটা নিয়ে একটু কথা। 3 নাম্বারটা একটু দেখি। 3 নাম্বারটা পাকা খয়েরি, তবে একটু ওজনে বেশি মনে হচ্ছে।
হ্যাঁ, সব গরু ওজনে, আমি ছোট গরু তো কানেকশন করি না সব, না না না, বিগ গরু ছাড়া কানেকশন করি না দর্শক ভাই।
করেননি না? এটার জাতটা কি?
এটা আপনার, এটাও নেপাল গরু ভাই।
নেপাল গরু।
জি,
এটার আনুমানিক বয়স কেমন আছে?
এটার বয়স আছে 29 মাস, দাঁত ফাঁক হয়েছে। এটার দাম পড়বে 1,35,000।
135। ওজনটা কতটুকু হবে?
এইগুলির ওজন আপনার 5.5 মণ, 5 মণ এরকমই হবে।
5 মণ এরকম হবে।
হ্যাঁ, এভারেজ এরকমই হবে।
আচ্ছা, চলেন পরবর্তী আপনার কালেকশনের 4 নাম্বার গরুটা নিয়ে কথা বলি। আজকের চতুর্থ গরু যেটা পাকা লাল কালার। আসলে আজকের প্রত্যেকটা গরু তো দেখছি বিশাল নাভি কম্বলযুক্ত।
জি ভাই, ডবল লাভি কম্বল।
এটার জাতটা কি হবে ভাই?
এটা জাত আছে পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল। এটার বয়স
এটার বয়স আছে মোটামুটি 27 মাস।
27 মাস।
জি, লম্বা যেরকম লম্বা চড়া লাভি সব দেখেন, কম্বল চামড়াগুলা দেখেন।
আচ্ছা,
এই যে
এটার বয়সটা কতটুকু হয়েছে? 2 দাঁত না কি দাঁত হয় নাই?
না না, দাঁত ফাঁক হয়েছে ভাই।
ওজন
ওজন, এটার ওজন আছে আপনার পিওর মাংস আছে 4.5 মণ।
4.5 মণ। দাম দর কেমন রাখবেন এটার?
এটা ধরেন দাম পড়বে 1,32,000। এটা মনে করেন যে আপনার লম্বা চড়া গোল গরু হবে না, এটি বিশাল আকৃতির গরু হবে,
জি, আকৃতি মানে ভয়ঙ্কর আকৃতির গরু হবে। 132, কথা বলার সুযোগ থাকছে কি?
সীমিত ভাই।
সীমিত। পাশেরটা আমাদেরকে দেখান, পাকা খয়েরি কালারের একটা গরু দেখতেই পাচ্ছেন দর্শক।
এই যে জি,
এটার জাতটা কি হবে ভাই?
এটা অরিজিনাল শাহিওয়াল ভাই একটা।
অরিজিনাল শাহিওয়াল। একটু সরে আসেন আপনি, আমি দেখাই।
জি ভাই,
যেমন কালার তেমন নাভি কম্বল তেমন স্ট্রাকচার।
জি ভাই।
এটার বয়সটা কতটুকু হয়েছে?
এটার বয়স আছে মোটামুটি 28 মাস।
28 মাস।
জি হ্যাঁ, দাঁত ফাঁকা ভাই।
দাঁত কি তাহলে ফাঁকা?
দাঁতের কোয়ালিটি গুলো সব দেখাই দিব নি লাস্টের দিকে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এটার দাম দর কেমন কি রাখবেন?
এটা দাম পড়বে মোটামুটি 1,32,000, সীমিত।
132, কথা বলা যাবে তো?
চলে আসেন এখন।
পাশে যেটা আছে আপনার 6 নম্বর গরুটা একটু দেখাই আমরা, দর্শক দেখতেই পাচ্ছেন।
এটা নেপালি গির ভাই, একটা নেপালি গির জাতের গরু।
আচ্ছা, গির জাতের একটা গরু।
জি
এটার কালার কম্বিনেশন, এটার চূড়া, মাথা, নাভি কম্বল, হাইট সব দিক থেকেই পারফেক্ট।
জি জি ভাই।
দাঁতের কি অবস্থা এটার?
এটাও দাঁত ফাঁক হয়ে গেছে ভাই।
ফাঁকা হয়ে গেছে।
জি,
আচ্ছা, এই গরুটার মোটামুটি এখন ওজন কেমন আছে?
এটার ওজন আছে 5 মণ ওজন আছে।
5 মণ। দামে কেমন এটা?
এটা দামে 1,36,000 পড়বে।
136, সীমিত সুযোগ দিচ্ছেন।
জি জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনের যে 7 নম্বর গরুটা সেটা নিয়ে কথা বলি।
ডবল লাভি কম্বল মাজা।
ডাবল নাভি কম্বল,
হ্যাঁ ভাই, 5.5 মণ ওজনই আছে।
5.5 মণ ওজনই আছে এটার।
হ্যাঁ,
আচ্ছা, যাতে শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল, ডাবল নাভি কম্বল যুক্ত, একদম ওজনে 5 মণ প্লাস নাকি?
শাহিওয়াল অরিজিনাল। জি জি জি।
এটার দাম কেমন তাহলে?
এটা দাম পড়বে 1,40,000 ভাই।
140 ফিক্সড।
জি জি ভাই,
আচ্ছা, চলেন পরবর্তী তাহলে আপনার কালেকশনের 8 নম্বর যে গরুটা রয়েছে সেটা নিয়ে কথা বলি।
জি ভাই।
এটা আরো একটা সুন্দর সুদর্শন গরু। এটার জাত নেপালি গির।
এরা নেপালি গির ভাই। জি ভাই।
এটার আনুমানিক বয়স
এটার আনুমানিক বয়স আছে মোটামুটি বয়স আছে 27 মাস।
27 মাস।
জি, দাঁত ফাঁক হয়েছে।
এটা দামে কেমন?
এটা দাম পড়বে 1,29,000,
129। কথা বলা যাবে তো?
সীমিত।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে গরুটা দেখতে পাচ্ছি আজকে 9 নম্বর গরু।
জি ভাই,
এটা একটা পাকা লাল কালারের গরু।
জি ভাই।
এটার জাতটা কি?
এটা অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল একটা শাহিওয়াল, সব দিকের বৈশিষ্ট্য মিল রয়েছে।
জি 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 ভাই।
আচ্ছা, বয়সের দিকে কেমন হয়েছে এটা?
এটার বয়সের দিক আপনার 29 মাস হয়েছে।
29 মাস।
জি, দাঁত ফাঁক হয়ে গেছে, পড়ে যাবে।
দাঁতের কি খবর এটা? ফাঁক, সবগুলাই কোয়ালিটি ভালো।
দাঁতের কোয়ালিটি সবগুলাই দেখাচ্ছি পরবর্তী। জি,
আচ্ছা, এটার ক্ষেত্রে এখন দাম দর কেমন কি রাখা যাবে?
এটার ক্ষেত্রে দাম পড়বে মোটামুটি, এটা যদি কোনো দর্শক ভাই নেয় 1,28,000 হলে বেচা যাবে।
128।
জি
পাশের যেটা আছে আপনার 10 নম্বর কালেকশন, এটারও নাভি কম্বল বেশ ঝুলন্ত।
জি
এক কথায় জাত মানের গরুগুলাই নিয়ে আসছেন আজকে।
জি ভাই।
এটার জাতটা কি?
এটা অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল। আনুমানিক বয়স কেমন এটার?
এটা আনুমানিক বয়স আছে মোটামুটি ধরেন 28-29 মাস।
28-29 মাস।
জি।
এটার দাম কেমন?
এরা যদি কোনো দর্শক ভাই নেয় এটার দাম পড়বে 1,33,000
133। কথা বলা যাবে তো?
সীমিত।
শেষ যেটা আছে 11 নম্বরে, এটার কি জাত?
এরা অরিজিনাল শাহিওয়াল, এদিকে এসে দেখান দর্শক ভাইরে।
আচ্ছা, অরিজিনাল একটা শাহিওয়াল জাতের গরু, যেমন কালার কম্বিনেশন, ওর নাভি কম্বল সব দিক থেকেই পারফেক্ট।
জি ভাই, ডবল লাভি কম্বল। জি ভাই,
এটা দাঁতে কি অবস্থা?
এরা দাঁতে ফাঁক হয়েছে ভাই।
ফাঁকা হয়ে গেছে দাঁতগুলো।
জি,
আচ্ছা, এটার ক্ষেত্রে এখন ওজন কেমন আছে?
এটা ওজন আছে 5 মনের কিছু কমে যাবে, 5 মনেই ধরলেন।
5 মণ। দাম দর কেমন রাখবেন?
এরা দর্শক ভাই যদি লাগে 1,35,000।
135। কথা বলার সুযোগ তো থাকছে, এটা তার থাকছে না।
না, এটা থাকছে না ভাই, না।
আচ্ছা, এখন 11 পিস গরু 35-40 এরকম দাম দরই ছিল
জি ভাই, ভাই এক দামে গরু বেচা কেনা করবো ভাই, দাম দর করলে হবে না।
না? জি।
আর দাঁতের দাম দর একটু পরেই বলছি, একটু দাঁতের কোয়ালিটি 2-3টি গরু দেখান যে।
আচ্ছা, 2-3টা গরু আমরা দাঁত দেখিয়ে নিই যে আসলে দাঁতের অবস্থাটা কি রকম, দেখাও।
হ্যাঁ, দাঁত দেখাও দেখাও,
আচ্ছা দর্শক দেখতেই পাচ্ছেন এটা অনেকটা ফাঁকা হয়ে গেছে।
সব গরুর সেম একই, দাঁত ফাঁকা হয়ে যায়।
আচ্ছা, এটা দেখা যাক, এটা অনেক ফাঁকা হয়েছে। আচ্ছা, পাশেরটায় আসলে গরুগুলো অনেক শক্তিশালী তো একটা অল্প সময়ের জন্য দেখা যাচ্ছে। এই যে দেখছেন, এটা মনে হয় যে দুই দাঁত, একটা দুই দাঁত, এই যে এটাই।
হ্যাঁ, একটা গরু বললাম না যে দেখতে, হ্যাঁ একটা গরু দেখতে।
আচ্ছা আসেন তাহলে এবার আমরা দাম দর নিয়ে কথা বলি। দুইটা দাঁত ফাঁকা দেখলাম, একটা দাঁত দেখে ফেলেছি, এখন সবগুলো একই রকম হওয়া আছে।
হ্যাঁ, মানে এটি সবই একরকম, আমি বললাম না সবগুলাই দাঁত ফাঁক, একটা গরু দাঁতিছে ওই একটা গরু।
তাহলে এখন দাম কত বলেন?
এটা দাম পড়বে মোটামুটি ভাই, যদি কোনো দর্শক ভাই নেয় 11টা গরু যদি নেয় 1,27,500 টাকা কেজি হলে এই লট বিক্রি করতে।
জি,
এরকম গরু যদি কোনো লটে, এইসব গরু 1,55,000-60 লট দেবো ভাই, ও বাবু হিসাব করে লাভ নাই, 1,27,500 একদম।
1,27,500। পছন্দ হলে আপনার সাথে কথা বলবে, নাম্বার থাকছে স্ক্রিনে।
হ্যাঁ
আর ভাইয়ের ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মুংলি গ্রাম।
হ্যাঁ।
এসে দেখে নেবেন। আজকের মতো শেষ করছি, আসসালামু আলাইকুম।